মাধ্যমিক 2025-এ করণদিঘির সেরা তিনজনের মধ্যে দুজনেই ডালখোলা থেকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে পল্লবী দাস এবং তৃতীয় স্থান করেছে করণ দেবনাথ। এই গর্বের মুহূর্তে তাদের বাড়ি গিয়ে শুভেচ্ছা জানালেন ডালখোলা পৌরসভার কাউন্সিলর তথা যুবনেতা রাকেশ সরকার তথা পিকলু। শুভেচ্ছা বিনিময়, মিষ্টিমুখ আর আবেগ ভরা মুহূর্তে তিনি বলেন, দরিদ্র নয়, মেধাই আজকের পরিচয়। এ বিষয়ে বিস্তারিত দেখতে নজর রাখুন News7 বাংলার এই বিশেষ প্রতিবেদনে।
ডালখোলার গর্ব, করণদিঘির সেরা তিনের দুজনই এখানকার। পল্লবী ও কর্ণকে শুভেচ্ছা জানালেন কাউন্সিলর রাকেশ সরকার। করণদিঘি ব্লকের মাধ্যমিক 2025-এর সেরা তিনজনের মধ্যে দুজনই ডালখোলার গর্ব। ডালখোলা বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পল্লবী দাস 650 নম্বর ও ডালখোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র কর্ণ দেবনাথ 645 নম্বর যথাক্রমে ব্লকের দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে। এই কৃতিত্বকে সম্মান জানাতে তাদের বাড়িতে পৌঁছে যান ডালখোলা পৌরসভার কাউন্সিলর ও যুব তৃণমূল নেতা রাকেশ সরকার ওরফে পিকলু। তিনি পল্লবী ও কর্ণকে মিষ্টিমুখ করান, শুভেচ্ছা বিনিময় করেন এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। রাকেশ সরকার বলেন, দারিদ্রতা কখনো প্রতিভাকে থামিয়ে রাখতে পারে না। পল্লবীর এই সাফল্য তার বড় প্রমাণ। এই মেধাবীরা আগামী দিনে এলাকার মুখ উজ্জ্বল করবে।
বাবার চোখে জল চলে এসেছে। এই করো। হ্যাঁ, ওকে একটু জড়িয়ে ধরো। ভালো করে পড়াশোনা কর, বাবা মার নাম প্রণাম করবো বলে।
আশীর্বাদ করবেন।
হুম।
প্রণাম করবো। সবাইকে প্রণাম করবো।
ভালো করে পড়াশোনা করো বাবা।
খুব ভালো লাগছে আমার যে আমাকে এত বড় একজন ব্যক্তি এসে সম্বর্ধনা জানাচ্ছে।
কত পেয়েছো তুমি মাধ্যমিক?
আমি 650 পেয়েছি।
কোন স্কুল থেকে পড়াশোনা করো?
ডালখোলা গার্লস হাই স্কুল থেকে। ইচ্ছা আছে ডালখোলা হাই স্কুলে। ছাড়া এমনি ড্রয়িং, তারপরে অনেক সময় টিভি দেখা, টিভিতে কার্টুন দেখা, এগুলো মজা লাগে। সমস্যা হতো যখন বৃষ্টি, অনেক রোদ ছিল তখন সমস্যা হতো, কিন্তু তাও সাইকেল চালিয়ে যেতাম বাড়ি থেকে। নিয়মিত স্কুল যেতাম না, সপ্তাহে 3 দিন যেতাম, 3 দিন গ্যাপ দিতাম।
আচ্ছা।
यहाँ पर 638 नंबर लेकर इन्होंने डालखोला हाई स्कूल से थर्ड किया है और जिसके साथ आप देख सकते हैं अभिजीत दे टिटोन एवं ऋषभ सिंह के साथ राकेश सरकार इनको दुपट्टा उड़ाकर एवं मिठाई की डब्बा देकर इनका अभिनंदन जताया। बात करेंगे, क्या कहते हैं। अच्छा, क्या
মোটিভেশন দিয়ে আসছে এবং এই সাফল্যের পিছনে আমার বাবার অবদানটা সত্যি খুবই।
আচ্ছা, রাকেশ সরকার টিএমসি ইউথের নেতা এবং 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সব বাড়ি সব জায়গায় যায় ইনি আর সম্মান দেয়। ইনি আসলেন, কি বলবেন আপনি? ইনার হাতে সম্মান পায় কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর জীবনে সম্মান পাওয়াটা খুবই একটা ভালো লাগার বিষয় এবং এটাতে এখানে জীবনের শেষ নয়, জীবনে আরও এগিয়ে যেতে হবে এবং।
খুব ভালো লাগছে। ডালখোলায় মাধ্যমিক পরীক্ষার ডালখোলা গার্লসের ছাত্রী পল্লবী দাস, এখানে এসে জানলাম যে আমার বন্ধুরই মেয়ে খুব কষ্ট করে পড়াশোনা করে, খুব ভালো পড়াশোনায় এবং এবার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 650। ওর উজ্জ্বল ভবিষ্যৎ হোক, আরও ভালো করে পড়াশোনা করুক এবং আরও এগিয়ে যাক, এটাই আমি চাই। কাউন্সিলর।